Happy new year. আপনাদের সকলকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটা সবার অনেক ভালো কাটুক। তো আজকে আমার কাছে নতুন বছর তো এমনিতেই সবার কাছে খুশির দিন, তাছাড়াও আজকে আমার কাছে দিনটা স্পেশাল, কারণ আজকে আমার রাজকন্যার জন্মদিন। মানে হ্যাঁ, আজ থেকে সাত বছর আগে এই দিনে আমার কোল আলো করে এসেছিল আমার মেয়েটা। তো তার জন্যই আজকে দিনটা অনেক বেশি স্পেশাল। আমি আজকে যে তার পছন্দের খাবার রান্না করব, তো প্লিজ ভিডিওটি দেখতে থাকুন। আজকে সারাদিনে কি কি করলাম, কি রান্না করলাম, এগুলি নিয়েই থাকছে আজকে ভিডিওটা। তো আমি যেখানে সবার প্রথমে চিনি গুঁড়া চালটা নিয়ে নিচ্ছি। এখানে আমি দুই পট নিয়েছি। এখন আমি যে জল দিয়ে একটুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিব। তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখন চিকেনটা আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। কিছু দেইনি, শুধু চিকেন। একদম তেল ছিটে এসেছে পুরো, মানে আমি সবই এদিকে গলাও ছিল এগুলো দিয়ে দিচ্ছি, একটু ভাজা হয়ে যাবে। তো চিকেন কারি করবো, কিন্তু এটা একটু অন্যরকম ভাবে করব। এভাবে করলে ভালো লাগে। ব্রয়লারের মুরগি তো। তো এখানে দুইটা বড় বড় পেঁয়াজ, একটা বড় রসুন আর আদা নিয়ে নিয়েছি। আমি এখন এগুলো ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিব। তাহলে ব্রয়লার মুরগিটা এভাবে যদি ভেজে রান্না করেন তাহলে বোঝাই যাবে না। তো এই যে আমার দেখেন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এইদিকে একটা মশলা রেডি করে নেব। আমি এখানে কয়েকটা জয়ত্রী দিয়ে দিচ্ছি, আর এই যে এখানে অর্ধেকটা জয়ফল একটু টেলে নিব। আর কিছু দিয়ে দিচ্ছি জিরা, কয়েকটা দারচিনি দিয়ে দিলাম, আর কয়েকটা এই যে এলাচি, এগুলি একটু টেলে নিব। একটু শুকনা খোলা এটি টেলে নিব। আর এদিকে দেখেন আমার চিকেনটাও ভাজা হয়ে গেছে।
একদম শুকনা খোলায় টেলে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিব। চাইলে এখানে দুটা তেজপাতাও দিয়ে দিতে পারেন, আমি তেজপাতা দিলাম না, তো হয়ে গেছে, অফ করে দিলাম। তো ওটা ঠান্ডা হোক একটু, আমি এদিকে চিকেনটা নামিয়ে নিচ্ছি। এখন আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, কালারটা কত সুন্দর হয়েছে না? আমি এই তেলেই এখন ফোড়ন দিয়ে দিব। এখন তেল গরম হয়ে গেছে, আমি যে কয়েকটা এলাচি আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর ওই যে ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিলাম। একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে বড় এক চামচের মতো লঙ্কা গুঁড়ো দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, আর একটু লাগবে, একটু মিশিয়ে নিচ্ছি এখন। কি সুন্দর লাগতেছে না কালারটা একদম। এটা একটু ভাজা হতে থাক, মশলাটা তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের কম জিরার গুঁড়া, আর একটু ভেজে নেব মশলাটা।
এখন তো হলুদের গুঁড়া কোনো অ্যাড করি নাই এখনো, একদম খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া স্কিপও করা যায়, কিন্তু আমি একটু দিয়ে দিলাম, ভালো লাগে না কেমন একটা লাগে। আমার শাশুড়ি মা বলে যে মাছ মাংস এগুলি নাকি হলুদ ছাড়া খেতে না, একটু করে হলুদ দিতে হয়। বড়দের বিশ্বাস এগুলো মেনে চলা ভালো, খারাপ না। হলুদে অ্যান্টিবায়োটিক আছে, এটা শরীরের জন্য ভালো। এখন প্রায় ভাজা হয়ে আসছে মশলাটা। এখন আমি সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। হ্যাঁ, খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। যেহেতু এটা ব্রয়লারের মুরগি, আর অনেকক্ষণ ভেজেও নিয়েছি, প্রায় সিক্সটি পার্সেন্ট কিন্তু কুক হয়ে গেছে। তো আমি এখানে গরুর দুধ নিয়েছি, এটা দিয়ে দিব। টক দই থাকলে দিতে পারেন, আমার এখানে টক দই ঘরে ছিল না, এই জন্য আমি দুধ দিয়ে দিচ্ছি। বরফ আছে কিন্তু এটা, এই যে বরফ, সময় নেই এখন। এখন কালারটা কত সুন্দর এসেছে। আমি অল্প একটু গরম জলও দিয়ে দিয়েছি, আর একটু সিদ্ধ হবে, আর একটু ঝোলা ঝোলা একটু গ্রেভি রাখবো। তো এখন একটু জালটা ভালো করে উঠুক, আমি ঢেকে দিব না, এইভাবেই হবে।
আর আমি এই মশলাটা গুঁড়ো করে নিয়ে আসছি। আর এদিকে আমি জলটা মেপে বসিয়ে দিয়েছি। আমি যে পট দিয়ে চাল মেপেছি, মানে আমি এই পটটা দিয়ে চাল নিয়েছি, এই পটের দিয়েই জল দিয়েছি, জলটা মেপে নিয়েছি। আমি দুই পট করে দিয়েছি, এক পট চালের জন্য দুই পট জল। এই যে দেখুন ভেজে রাখা মশলাটা গুঁড়ো করেছে, এখন আমি দিয়ে দিলাম। এই যে কিছুটা রয়েছে, ভালো করে মিশিয়ে দেব। আর একটু শুকিয়ে নেব, এতটা গ্রেভি থাকবে না। আমি যে হাফ চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে। আর একটু হলে আমি নামিয়ে নেব, আর একটু শুকিয়ে নেব গ্রেভিটা। চেক করে দেখবেন লবণটা ঠিক আছে কিনা। হুম, একদম ঠিক আছে। এখানে আমি কিছু এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে আমি আদা আর রসুন ব্লেন্ড করে রাখছিলাম, ওটা দিয়ে এটা একটু ভেজে নেব। আর এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে না।
কালারটা কিন্তু একদম অস্থির হয়েছে, তাই না? জানাবেন আমাকে কমেন্টে। আর প্লিজ আপনার পুরো ভিডিওটা দেখবেন, আপনারা পুরো ভিডিওটা দেখেন। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই জানেন। সকালে রান্না শেষ করে মেয়েকে স্কুলে দিয়ে এসে ছেলে খাওয়া দাওয়া শেষ করিয়ে তারপরও তো অনেক কাজ থাকে এই সংসারে, তার মাঝখানেও একটু চেষ্টা করতেছি নিজে কিছু করার। তো প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন, পুরোটা দেখবেন। আর যাদের যাদের ওয়াইফাই আছে তারা একটু ভিডিওটা চালিয়ে রেখে দিয়ে অন্য কাজও করতে পারেন, তাহলে আমার ওয়াচ টাইম পুরো পূরণ হয়। তো এটা প্রায় ভাজা হয়ে এসেছে, আমি এখন চালটা দিয়ে দিব। আমি চালটা ঝরা দিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে দেখিয়েছিলাম না দুই পট, পরে আরো এক পট নিয়েছি। রাতে আর কিছু করবো না, রাতে থাকলে এটুকু হয়ে যাবে। একটু ভেজে নিব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই যে গরম জলটা দিয়ে দিচ্ছি। আপনি যদি মেপে গরম জলটা বসান তাহলে দেখবেন সুবিধা হবে, চালটাও একদম ঝরঝরা হয়। আমি এখন লবণ দিয়ে দিব। এই যে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ। তো আমি এখানে যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। জলটা শুকিয়ে এসেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি।
এখন আমি যে দুইটা মাছ ভেজে নিচ্ছি, আর এদিকে আমি পোলাওটা ঢেকে দিয়েছি। আমার শাশুড়ি উনি আবার মাংস খায় না, তো ওনার জন্য মাছ ভাজা। মাছ ভাজির সময় একটু যদি চালের গুঁড়া দিয়ে নেন, দেখবেন আরামসে উঠেও যাবে আর ভাজিটা অনেক সুন্দর হয়। আমি একটু চালের গুঁড়া দিয়েছি, দেখেন সুন্দর হয়েছে, এক ফোঁটাও লেগে যাবে না কড়াই। আর কড়াইটা একটু ভালো করে গরম করে দিবেন। মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে, এদিকে পোলাওটা নাড়া দিয়ে দিই। তখন মাছ ভাজিটা হয়ে গেছে, মাছ ভাজিটা নামিয়ে নিব। এরপর কিছু আমি এই যে গাজর কেটে নিয়েছি, বাসায় বেগুন নেই, তো আমি যে গাজর দিয়ে বেগুনের মতো করে ভেজে নেব। যখন যেটা আছে ওটা দিয়েই আমাদের কাজ চালাইতে হয় গৃহিণীদের। বেগুন নাই দেখে যে বেগুনই খাবো না, গাজর দিয়ে খাওয়া যায়। এভাবে ভেজে নিচ্ছি আমি। হ্যাঁ, গাজর দিয়ে ভালো লাগে তো, গাজর দিয়ে একটু মিষ্টি মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
বেগুন এসছে ভালো।
এই যে আমার বড়াগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এখন আমি এই যে ডিমটা ভেজে নিচ্ছি, হাঁসের ডিম। এদিকে আমি পোলাওটাও বেড়ে দিয়েছি। এই যে এ রে, এই যে আমি পোলাওটা বেড়ে নিয়েছি। এদিকে এই যে আমার বড়া মাছ ভাজি রেডি। আর এখন শুধু এই যে ডিমটা হলেই রান্না শেষ হয়ে যাবে।
এই যে সালাদ কাটাও হয়ে গেছে, এখন আমাদের খাবারও বাড়া হয়ে গেছে, আমাদের খাওয়ার পর্ব শুরু হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই।